বন্ধুরা, আমাদের আজকের গল্পটির নাম হল দাদুর জাদুর গ্রাম। তো চলো দেরি না করে দেখে আসি। চাঁদের আলোতে ভেজা এক শান্ত গ্রাম। সেই গ্রামে থাকে রাহুল, তার বোন মিষ্টি আপু আর তাদের প্রিয় দাদু। কিন্তু এই গ্রামটা ঠিক যেমনটা বাইরে থেকে দেখায়, ভেতরে তেমন নয়। এই গ্রামে লুকিয়ে আছে এক রহস্যময় জাদু।
আপু, আপু, দাদু আবার একটা নতুন গল্প বলবে বলেছে।
আরে, দাদুর গল্প মানেই তো রকমারি জাদু। চল আজ দাদুকে জিজ্ঞাসা করি, তাল গাছটা কেন শুধু রাতে কাঁপে?
রাহুল আর মিষ্টি দাদুর কাছে ছুটে যায়। দাদু তখন উঠোনে বসে একটা পুরনো বই পড়ছেন।
তোমরা কি জানো, আমাদের গ্রামের তালগাছটা আদৌ সাধারণ গাছ নয়?
ওটা তো শুধু রাতে শব্দ করে দাদু, ও কি ভূত?
না রে, ও হলো তালগাছ দাদা, এক জাদুময় গাছ। কেবল সাহসী আর সৎ মন থাকা লোকেরা ওর সাথে কথা বলতে পারে।
তাহলে ওর সঙ্গে কথা বলার উপায়?
আজ রাত বারোটার সময় যদি তোমরা নিঃশব্দে তালগাছের নিচে দাঁড়াও আর বলো, আমরা জানতে চাই, তাহলে সে কথা বলবে।
রাহুল আর মিষ্টি আপু সারা দিন অপেক্ষা করে। রাত বাড়ে, গ্রাম ঘুমিয়ে পড়ে। তারা চুপি চুপি তাল গাছের নিচে যায়।
আমরা জানতে চাই।
কে ডাকল আমাকে?
তালগাছ দাদা, আপনি কেন কাঁপেন?
কারণ আমি জানি গ্রামের এক ভয়ঙ্কর ভুল, যে ভুলে হারিয়ে গেছে জাদুর উৎস।
আমরা কি সাহায্য করতে পারি?
তোমাদের খুঁজে আনতে হবে ভ্রমর মাসিকে, যিনি লুকিয়ে আছেন পুরনো ঘাটের কাছের বট গাছে।
রাহুল আর মিষ্টি সাহস করে ভোরের আগেই ছুটে যায় পুরনো ঘাটে। হঠাৎ তারা দেখে এক বটগাছের নিচে উঠছে সোনালি আলো।
তোমরা এত সাহস করে এসেছ, তাহলে শোনো, জাদুর উৎস ছিল তোমাদের দাদুর হৃদয়ে।
মানে?
তোমাদের দাদু ছিলেন সেই জাদুকর যিনি ভালোবাসা দিয়ে সবকিছুকে প্রাণ দিতেন। এখন তোমরাই সেই উত্তরসূরি।
রাহুল আর মিষ্টি আপু গ্রামে ফিরে আসে। তারা দাদুর বুক জড়িয়ে ধরে। হঠাৎ তারা দেখে তাল গাছ আবার আলো ছড়াচ্ছে। পুরো গ্রাম যেন আবার জীবন্ত হয়ে উঠেছে। এভাবেই রাহুল আর মিষ্টি শিখেছিল, ভয় নয়, জানার ইচ্ছাই আমাদের পথ দেখায়, আর একমাত্র ভালোবাসা দিয়েই জাদু সম্ভব। তো বন্ধুরা, এই রকম আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।